আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদেরকে বলবো শ্রিম্পের টপিকে A to Z video, A to Z কথা বলবো শ্রিম্পের টপিকে। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকবে শ্রিম্পের breeding, care, set up and food. তো চলুন আপনাদেরকে দেখানো যাক। তো ফার্স্টে হচ্ছে ট্যাঙ্ক সেট আপ। শ্রিম্পের কিন্তু ভালো দেখে একটা ট্যাঙ্ক নির্বাচন করবেন। আর আরেকটা জিনিস, শ্রিম্পের কিন্তু বড় জায়গা লাগে না, আপনার ছোট জায়গার মধ্যে 40-50টা মাছ শ্রিম্প পালতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে ভালো দেখে একটা ট্যাঙ্ক নির্বাচন করবেন। তারপর আমরা দেখাবো, আমরা একটা মানে আগে আপনারা দেখছেন আমরা ব্রিডিং সেট আপের মধ্যে শ্রিম্পের সেট আপ বানাইছিলাম, কিন্তু এখন ওইটাকে সরাই ফেলছি, একটা সুন্দর নতুন সেট আপ বানাইছি, তো ওইটাকে দেখাবো। আর হচ্ছে সুন্দর দেখে একটা ট্যাঙ্ক নির্বাচন করবেন আর সেট আপ বানাবেন। দেখুন, এটি হচ্ছে আমাদের মানে শ্রিম্পের সেট আপ। আমরা আগের শ্রিম্পের মানে ব্রিডিং সেট আপের ভিতর আমাদের শ্রিম্প রাখছিলাম, ওইখানে প্রবলেমটা হচ্ছিল গাছের জন্য আমরা বাচ্চা কালেক্ট করতে পারতেছিলাম না, গাপ্পির বাচ্চা কালেক্ট করতে পারতেছিলাম না। আমাদের কিন্তু গাপ্পি বাচ্চা দিছে, আপনাদেরকে বলবো নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। এই যে দেখুন আমাদের ব্ল্যাক রোজ শ্রিম্প, হ্যাঁ এই যে দেখুন এই সেট আপ, এটাতে মোট 8 লিটারের মতন পানি, হ্যাঁ পানি থাকে 8 লিটারের মতন। তো এইটার মধ্যে আপনারা 10-20 পেয়ারের মতনও কি বলে শ্রিম্প পালতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা সিরামিক রিং দিতে পারেন তাহলে একটু মানে, আর হচ্ছে পানি আপনাদের set up, breeding set up, শ্রিম্পের breeding set up যেন বেশি গরম না হয়, আর রোদের আলো পড়লে কিন্তু শ্রিম্প মারা যায়। আমরা এখানে করছি ইনডোর সেট আপ, এটা ইনডোর সেট আপের ভিতর কোনো রোদের কোনো টেনশন নাই। এটার ভিতরে আমাদের মানে শ্রিম্প ব্রিডিং আরামসে করতে পারবে। আর হচ্ছে দেখুন আমরা স্পিরুলিনা দিছি এদিকে, শ্রিম্প ওদের ইচ্ছা মতন খেয়ে ফেলবে। আর হচ্ছে যে পানি বেশি গরম হয়ে গেলে আপনারা এই যে নিচে দেখুন ঢাকনা আছে, এই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, সিম্পল। হ্যাঁ তো আর কিছু না, তো চলুন মেন জায়গায় যাওয়া যাক। আপনারা এমন জায়গায় সেট আপটা, শ্রিম্পের এমন জায়গায় সেট আপটা বানাবেন যেখানে খুব বেশি রোদও না, আবার খুব বেশি অন্ধকারও না, মানে মিডিয়াম সানলাইট, যেটা হালকা পাতলা সানলাইট যেন পড়ে, আর পানি যেন গরম না হয়। শ্রিম্প কিন্তু পানি গরম পছন্দ করে না, ওরা কিন্তু পানির টেম্পারেচার একটু মানে বেড়ে গেলে কিন্তু ওরা মারা যায়। হচ্ছে হাইডিং প্লেস, শ্রিম্প কিন্তু অনেক হাইডিং লাগে, ওদের জন্য এনাফ হাইডিং প্লেস বানিয়ে দিতে হবে। এক সাইড আপনারা হাইডিং প্লেস মানে যেমন হর্নট ইউজ করতে পারেন, কোবাম্বা ইউজ করতে পারেন, এই দুইটা কিন্তু ভালো। কিন্তু ডেন্সাটাও ইউজ করতে পারেন, কিন্তু ডেন্সা অতটা হাইডিং প্লেস দিতে পারে না। হর্নটা ইউজ করবেন, তাহলে দেখবেন হর্নটে হাইডিং প্লেস দিতে পারবে, আর হচ্ছে শ্রিম্প ভালো মতন বাচ্চাও দিতে পারবে। তো থার্ড যেটি মোস্ট ইম্পর্টেন্ট সেটি হচ্ছে ফুড।
শ্রিম্পের কিন্তু খাবার দেওয়া লাগে না, কারণ হচ্ছে ওরা ট্যাঙ্কের সাইডে যে অ্যালগিগুলা ওইগুলা খেয়ে বেঁচে থাকে। আপনারা যদি দিতে চান তাহলে কিন্তু সপ্তাহে 2 দিন দিতে পারেন। 2 দিনের মধ্যে হচ্ছে যে কোনো ভেজিটেবল আপনারা সিদ্ধ করে তারপর শ্রিম্পদেরকে দিয়ে রাখবেন, ওরা খেয়ে ফেলবে ওদের মতন। আর হচ্ছে আপনারা স্পিরুলিনা ব্যবহার করবেন, স্পিরুলিনা দিতে পারেন। আর হচ্ছে স্পিরুলিনা যদি আপনাদের না থাকে তাহলে নর্মাল মাছের খাবার যেগুলো আছে ওইগুলাকে এনে গুঁড়া করে তাহলে দিবেন, তারপর তাহলে দেখবেন আপনাদের শ্রিম্প খাবে। ফোর্থ যেটি হচ্ছে শ্রিম্পের ব্রিডিং। আর শ্রিম্পের হচ্ছে মানে আপনার মাছেদের মধ্যে কিন্তু সব থেকে ইজি ব্রিডিংটা যেটি হচ্ছে শ্রিম্প। শ্রিম্পদের ব্রিডিং এর জন্য কোনো চিন্তা করা লাগে না, ওরা বাচ্চাও খায় না। আমি যেগুলো বলছিলাম ওরকম করে যদি আপনারা সেট আপ বানান, আপনারা যদি 5 পেয়ার শ্রিম্পও এনে ভরে দেন, আপনাদের শ্রিম্প যদি অ্যাডাল্ট থাকে, যে কোনো শ্রিম্প, ফায়ার রেড হোক বা অরেঞ্জ শ্রিম্প হোক বা ইয়েলো শ্রিম্প বা ব্ল্যাক রোজ শ্রিম্প বা ব্লু শ্রিম্প, এগুলো যে কোনো হোক, ওরা কিন্তু শ্রিম্পের কোনো চিন্তা করার লাগে না, ওরা অটোমেটিক ওদের ইচ্ছে মতন বাচ্চা দিবে। আর হচ্ছে শ্রিম্পের বেশি জায়গা লাগেই না। আপনাদের মাছ যদি অ্যাডাল্ট থাকে, শ্রিম্প যদি অ্যাডাল্ট থাকে, তাহলে দেখবেন 1 মাসের মধ্যে আপনাদের ট্যাঙ্ক পুরো ভরে গেছে। ফিফথ যেটি হচ্ছে পিএইচ, পানির পিএইচ। শ্রিম্প কিন্তু 7 পিএইচ এর নিচে কিন্তু ওরা পানি পছন্দ করে, মিষ্টি পানি পছন্দ, মানে পাতলা পানি পছন্দ করে। 7-এর উপরে যদি পিএইচ থাকে তাহলে কিন্তু শ্রিম্পের একটু সমস্যা হতে পারে। আর পিএইচ কিভাবে মেনটেন করবেন, আপনারা সিম্পল কিছু করবেন না, কাঠবাদাম পাতা এনে ওটাকে ভালো মতন ক্লিন করবেন, কারণ কাঠবাদাম পাতায় ময়লাও থাকতে পারে। ক্লিন করে আপনাদের শ্রিম্পের যে সেট আপটা ওইটার মধ্যে দিয়ে দিবেন, তাহলে শ্রিম্প খাইতেও পারবে, ওদের খাবারও দেওয়া লাগে না, কাঠবাদাম পাতা খেয়ে ওরা সাফ করবে, আর হচ্ছে পিএইচও মেনটেন থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের Guppy Heaven BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আপনারা কিসের টপিক্সের উপর ভিডিও চান এটি কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে বলে দিবেন, নেক্সট কি ভিডিওতে আমরা মানে কিসের টপিক্সের উপর আমরা ভিডিও বানাবো। তো Guppy Heaven BD like, share and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।